সাবধান, ছোট্ট একটা ভুলেই আপনার পরীক্ষা বাতিল হতে পারে কিংবা ঘটতে পারে বড় বিপদ। ডিগ্রি ২য় বর্ষের পরীক্ষার্থীরা ঈদের ব্যস্ততা আর খুশিতে যেন ফর্ম পূরণের কথা ভুলে না যাও। তোমাদের ফর্ম ফিলাপ শুরু হয়ে গেছে, চলবে 24 এপ্রিল পর্যন্ত। নির্দিষ্ট সময়ের ভিতরে সকলেই ফর্ম ফিলাপ করে ফেলুন। আজকের এই ভিডিওতে জানবো তোমরা ফর্ম পূরণের সময় যে ভুলগুলো কখনোই করবে না। এক নম্বরে হচ্ছে ব্যক্তিগত তথ্য ভুল দেওয়া। নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এসব জাতীয় পরিচয়পত্র বা পূর্বের একাডেমিক ডকুমেন্ট অনুযায়ী সঠিকভাবে লিখুন। সত্যি কথা বলতে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিলেই তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম সব চলে আসবে। তো এই সেক্টরটাতে তোমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টরটা হচ্ছে সেটা হচ্ছে বিষয় বা কোর্স ভুল নির্বাচন করা। তো চলো তোমাদের আমি সেটা বলে দিচ্ছি। আপনি যে বিষয়গুলো পড়ছেন ফর্ম ফিল আপের সময় ঠিক সেগুলোই নির্বাচন করেছেন কিনা তা ভালোভাবে যাচাই করুন। ভুল সাবজেক্ট দিলে পরীক্ষায় অংশগ্রহণ নিতে সমস্যা হবে, কিংবা পরীক্ষার আগে হুট করে যখন দেখবেন অন্য একটা সাবজেক্টে আপনার এক্সাম আছে, তখন আপনার জন্য সেই সাবজেক্টটাতে পাশ করা অনেক টাফ হয়ে যাবে। তো আরেকটা যে ভুল হচ্ছে সেটা হচ্ছে ফি সংক্রান্ত ভুল। ফর্ম পূরণের নির্ধারিত ফি যথাযথভাবে পরিশোধ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করুন। পেমেন্ট রিসিট সংগ্রহ করুন এবং সংরক্ষণ করুন। এই ছিল মেজর তিনটি ভুল। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা তোমাদের সাজেশনগুলো খুব শীঘ্রই ক খ গ বিভাগের উত্তর সহ প্রোভাইড করব।
উত্তর সহই আমাদের সাজেশনগুলো পেয়ে যাবে। আমরা অলরেডি প্রথম বর্ষের সাজেশনগুলো আপলোড করেছিলাম, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো, তাহলে আমাদের সাজেশন সম্পর্কে ধারণা পেয়ে যাবে। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।